আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের মাঝে আবারও হাজির হলাম সেই নৌকা বাইচের একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আজকে যে দুটি নৌকা টান হচ্ছে, এটা আমাদের কালীগঙ্গা নদী নবাবগঞ্জে। যে দুটি নৌকা, তার একটির নাম হচ্ছে প্রবাসী বলধরা, আর একটা হচ্ছে মোল্লাবাড়ি। তো দুটি নৌকা আগের দিন টান হয়েছিল, দুইটি একসাথে ছিকা ধরার কারণে পুনরায় আবার টান হয়, যে কারণে রাত হয়ে যাওয়ার কারণে দ্বিতীয় দিন আবার 10টার দিকে এই টানটা হয়। তো সেদিন প্রবাসী নৌকার আগে যাইতে পারে নাই, মোল্লাবাড়ি ফার্স্ট হয়। দেখতে পাচ্ছেন দুইটা নৌকা অসাধারণ টান দিচ্ছে, অসাধারণ হয়েছে। গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখার জন্য গ্রামে এখনো এরকম নৌকা বাইচের আয়োজন করা হয়। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন কত সুন্দর টান হচ্ছে নৌকা, মানে দুইটা একই সমানে সমানে যাচ্ছিল।